নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মোহাব্বতে কইতে হবে, দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে বলুন। মোহাব্বতে হবে না, আমার নবী দরবারে হাজির হয়েছি, এইভাবে নবী দেখছেন। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, এখন তোমার ছবি ভাসে অন্তরে। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে বলুন। নয়নে দিয়ে নয়ন পাগল করেছ আমার মন, নয়নে দিয়ে নয়ন পাগল করলে আমার মন, এখন প্রেম জ্বালা জ্বলে যে অন্তরে। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির, আর একটু জোরে, আমরা গোলাম হাজির হয়ে। নবী তুমি মোদের জানের জান, সুবহানাল্লাহ। নবী মোদের জানের জান, দেশে বিদেশে গাইব নবীর শান। নবী তুমি মোদের জানের জান, দেশে বিদেশে গাইব তোমার শান, গাইতে গাইতে হয় যেন মরণ। জোরে বলো। অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। সুবহানাল্লাহ। কিভাবে? মন ভক্তি ভরে গুরু ধরে ওরে কর সাধনা, সঠিক পথ পাবে সন্ধান, ওরে হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। জোরে বলুন। সোনার খনি থাকলে তোমার শোধন নইলে সবই বেকার।
ওরে সোনার খনি থাকলে তোমার শোধন নইলে সবই বেকার। ওরে শোধনকারী হয় স্বর্ণকার, শোধনকারী হয় স্বর্ণকার, এসিটে পুড়ি করে পাকা সোনা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওরে কর সাধনা। জোরে বলো। दरबार मोहम्मद का करीना हम दे दो, करीना हम दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तुम ले लो जूही चंपा গোলাপ আর চামেলি, গোলাপ আর চামেলি। রজনীগন্ধা ফুল, বেল ফুল, গোলাপ ফুল, যত রকম গাঁদা ফুল, যত ফুল আছে সব নাও, সুগন্ধ তাতে আছে, লাও। আমাকে শুধু দু ফোঁটা রসুল পাকের পাসিনা মোবারক দিয়ে দাও। জোরে বলে, খেয়াল করেন। তুম লে লো জুহি চম্পা গোলাপ और চামেলি, গোলাপ और চামেলি। তুম লে লো জুহি চম্পা গোলাপ और চামেলি, গোলাপ और চামেলি। दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, पसीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলো মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে বলুন হে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। এ দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলেন নবীজি, এতবার দেখার পরে দিদার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের। আপনারা মহব্বতে বলুন মদিনা মদিনা আশিক মুমিনের। হয়নি বাবা আরো জোরে মদিনা মদিনা আশিক মুমিনের। হে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা আরো জোরে আশিক মুমিনের। মুখস্থ হচ্ছে না? আরো জোরে মদিনা মদিনা আশিক মুমিনের। এ নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ। এ ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, গিয়ে দেখো মদিনা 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 আশিক মুমিনের না। দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না বাবা দিওয়ানা। মদিনা আশিক আহা। কালো হাবশি বেলাল ভালোবাসলো দয়ার নবীকে, সুবহানাল্লাহ। কালো একজন, ওনার দেখতে হয়তো কালো, কিন্তু ওনার দিলটা হলো নবীর প্রেমের আলো, সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমিক হওয়ার জন্য পরিষ্কার হওয়ার দরকার নেই, কালো হয়েছে তো কি হয়েছে, আমার রসুলকে প্রেম করে তুমি আলোকিত বানাও নিজের অন্তরকে, জোরে বলে। কালো হাবশি বেলাল ভালোবাসলো নূর নবীকে, ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের নাম মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি শুনতে পাবে বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি দেহের বেদনা?
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক কিনা বলুন? আহ, অনেক অনেক গজল লম্বা। খালি হাতে এসেছ তুমি, খালি হাতে যাবে, শুধু একটি সাদা কাফন দিবে তোমার সাথে। ঠিক নেই? পুরুষ হলে তিন টুকরো করবে আর মহিলা হলে পাঁচ টুকরা করবে। খালি হাতে এসেছ তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাফন দিবে তোমার সাথে। আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আবার এসো গো প্রেমিক মোদেরি জগতে ফিরে নতন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে। জোরে বলুন। আবার এসো গো প্রেমী মোদেরি জগতে ফিরে নতন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে। দিয়ে যে মোর পৃথিবীর সবর, ওগো বলে যে ও দুটি কথা, আশিকে রসুল তুমি হে বেলাল, ওগো তুমি যে প্রেমের নেতা। আবার এসো গো প্রেমী মোদেরি জগতে ফিরে নতন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে। তবু সমসে কাজ ও কথায় অবহেলা নাহি করে, সকাল সন্ধ্যায় কাজে ও ব্যথায় ও গো তাহারি সুগান গাহে। জন্নত হতে বারেক তুমি এসো গো আবার ফিরে, নতন করিয়া আজান হাকিতে ও গো কাবার মিনার পরে। আবার এসো গো প্রেমী মোদেরি জগতে ফিরে, নতন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে, কাবার মিনার পরে। জামানা দিওয়ানা ওগো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ওগো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা জোরে জোরে বলো না, আর একটু জোরে হবে না? তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আর জোরে। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা।
মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, জান্নাতের হুর গেলে সালাম জানাই। আদব সহকারে শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, জান্নাতের হুর গেলে সালাম জানাই। নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়। আসমানের চাঁদ জাগার খেলনা, মাগো তোমার লালের নাই তুলনা।